হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকে গল্প আমার একটাই যে তুই সিজন 2, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব ৯। বাসার সামনে আসতে বিপাকে পড়ল ইউসুফ কুহু। ড্রেন বানানো হচ্ছে, রাস্তা থেকে বাসায় ঢুকতে তাদের শক্তপোক্ত চিকন কাঠ দেওয়া আছে। ইউসুফের সেদিকে খেয়াল না থাকলেও কুহুর আছে। কুহু অসহায়ভাবে ইউসুফের দিকে তাকিয়ে বলল, আমি এটা পার করতে পারবো না। ইউসুফ বলল, হোয়াই? কুহু কণ্ঠ খাদে নামিয়ে বলল, ভয় করে। তাহলে ফিরে যাই চলো। কুহু মুখ বাংলার প্যাঁচ বানিয়ে মাথা নাড়ল, সে ফিরেও যাবে না। ইউসুফ আকাশের দিকে তাকিয়ে শ্বাস ছাড়ল। কুহুর দিকে তাকিয়ে বাঁকা সে কোলে তুলে নিল। কুহুর তখন বিস্ফোরিত চাহনি, শরীর যেন তার থরথর করে কেঁপে উঠল। কুহুর কাঁপান টের ইউসুফ ভালোই বুঝল। ইউসুফ চোখ টিপটিপ দিয়ে দুষ্টুমি হাসি দিয়ে বলল, বললেই হতো তুই আমার কোলে উঠতে চাস, এত সিনেমা করার কি আছে? খুব প্রতিবাদ জানালো, মোটেও না, আমি বলি আপনি কোলে নেন। ইউসুফ বাঁকা হাসি বহাল রেখে বলল, বুঝি বুঝি, সব বুঝি। ইউসুফের কথায় কুহু কেন জানি লজ্জা পেল। কেন পেল ঠিক বুঝে উঠতে পারছে না কুহু। এদিকে যখন কুহুকে কোলে নিয়ে সামনে গিয়ে এগিয়ে যেতে সেখানে কর্মরত কর্মীরা হাততালি দিতে লাগলো। এক বৃদ্ধ বলে উঠল, আমাদের নেতাজি দেশের না শুধু আমাদেরও মনের নেতাজি। সবাই সাথে সাথে তাল মেলালো। কুহু লজ্জায় কাঠ। সে মুখ লুকালো ইউসুফের বুকে। ইউসুফও মুচকি হাসি উপহার দিয়ে তার বাবুই বউটাকে নিয়ে এগিয়ে গেল। কুহুদের বাসায় খুশির ঢল। ইউসুফ কুহু এসেছে শুনে সুমি এসে কুহুকে জড়িয়ে ধরে কেঁদে দিলেন। বললেন, মারে এতটা অভিমান, আমাদের ভুলেই গেছিস? কুহু ফোপাচ্ছে, অভিমান এবার কান্না হয়ে বের হচ্ছে যেন। তখন কুহুর বাবা আরিফ আসে, ইউসুফের সাথে কথা বলে সোফায় বসে। কুহু খেয়াল করে তার বাবা তাকে ইগনোর করছে। কুহু তার মাকে বলে, মা বাবা এখানে রেগে আছে? সুমি মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, মন খারাপ করিস না, জানিস তো কঠোর মানুষ তোর বাবা, ঠিক হয়ে যাবে। কুহু চুপ থাকে, বাবার মুখের পানে তাকিয়ে থাকে। বাবা যে তার শুকিয়ে যাচ্ছে, বাবাকে খাওয়া দাওয়া করে না, প্রশ্ন উকি দিচ্ছে তার মনে। ইউসুফ ঘিরে বসে আছে তার চাচাতো বোনেরা। কুহু সেদিকে তাকায়। তার বোনদের মাঝে চিপকুস্বচ্ছ লিলি। তাকে ইউসুফ পাশ ঘেঁষে বসতে দেখে গা জ্বলে ওঠে কুহুর। কেন বসেছে সে মেয়েটি? লিলিকে এ মুহূর্তে কুহুর নখ দিয়ে খামচে চামড়া তুলে দিতে ইচ্ছে করছে। পর মুহূর্তে প্রশ্ন কেন করছে এমন হচ্ছে। সে সাথে সাথে বসুক তার কি?
এত আদিখ্যেতা তার ভালোই লাগছে না। কুহু চোখ ফিরিয়ে নিল। সুমি তখন কুহুকে তার ঘরে নিয়ে এলো। খাটে বসিয়ে মেয়ের সে নিজেও বসে গেল। বলল, মারে, ইউসুফ তোকে সুখে রাখে তো? কুহুর মুখে লাজুক হাসি ফুটে উঠল। কুহু মাথা নত করে করে লাজুক হাসে। সুমি খুশিতে আত্মহারা, কিন্তু কুহু অবাক, কেন এমন হচ্ছে? প্রচণ্ড ঝড়ের তাণ্ডব শেষ যখন আকাশ পরিষ্কার হয়ে ওঠে, তখন দূর আকাশ থেকে মিষ্টি রোদের ঝিলিক দিয়ে ঝড়ের প্রকোপ ভেস্তে চারদিকে প্রাণ ছড়িয়ে খিলখিল করে প্রাণ খোলা হাসির মতো হেসে ওঠে, জানান দেয়। ঠিক তেমনি কুহুর বুকে মাঝে ইউসুফ নামক ব্যক্তিটির অনুভূতিগুলো উঁকি দিচ্ছে। কুহু ভেবে পাচ্ছে না এর কারণ কি। পরক্ষণে মনে পড়ে তারা স্বামী স্ত্রী, পবিত্র বন্ধনে আবদ্ধ। এটা তো হবার ছিল। কুহু হাসল, ঠোঁটের কোণে হাসি রোদের মতো ঝিলমিল করছে। তার হাসির সাথে তাল মিলিয়ে মেঘও যেন গুরুম গুরুম ডেকে উঠছে। ছাদের কার্নিশ ঘেঁষে দেখে যাচ্ছে বিশাল আকাশ কেমন করে সেজেছে বৃষ্টি হয়ে নামার জন্য, ভিজিয়ে দেওয়ার জন্য পুরো দুনিয়া। কিন্তু কুহু ভেবে পায় না সে কেন এমন মিয়ে যাচ্ছে ইউসুফ প্রতি। মনে হচ্ছে আশিক নামক প্রেমিকটি তার কোথাও নেই। কেন নেই? কোথায় হারিয়ে গেছে? তার জন্য মনের অনুভূতি যেন দিন দিন ভোঁতা। আশিকের কথা যেন তার ভাবতেই ইচ্ছে করে না। কেন? সে ধোকা দিয়েছে তাই বলে? কুহু দীর্ঘশ্বাস ছাড়ল। আশিকের কথা মাথা থেকে ঝেড়ে ফেলল। আবার ইউসুফের মুখখানা ভাসিয়ে তুলল চোখের পাতায়। তখনই মনে পড়ল খাবার টেবিলে করা দুষ্টুমি ইউসুফের। খাবার টেবিলে আজ হরেক রকমের খাবারের টইটম্বর। কুহু অবাক হয়ে বলে, আম্মু এত খাবার? সুমি হেসে বলল, ইউসুফের জন্য করা। কুহু গাল ফুলিয়ে বলল, তোমার ইউসুফ বুঝি আজ নতুন এসেছে? জামাই হিসেবে তো নতুনই। খুব মন খারাপ করে বলল, আমার জন্য কিছুই করলেই না, সব ইউসুফ পছন্দ আমাকে পর সত্যি করে দিলে। সুমি হো হো করে হেসে দিল। তখন মিমি বলল, বোন তুই কবে হিংসুটে হইলি রে? কু কটমট করে বলল, আমি মোটেই হিংসুটে না বুঝলি। ইউসুফ কখন থেকে তাদের কাণ্ড দেখে মিটিমিটি যাচ্ছে। কুর ঝগড়া করার সময় কিভাবে কথা বলছে, কিভাবে মুখ বাঁকাচ্ছে, সূক্ষ্মভাবে নজর দিচ্ছে ইউসুফ। কুর কথার মাঝে ইউসুফের দিকে তাকাতে সে চুপ হয়ে গেল। তার শরীর কেমন ঝিম ধরে গেল। কেমন করে ইউসুফ তাকে দেখছে আর হাসছে। কি আছে তার সে চোখে, বিলাই চোখে? কুহু নজর ফিরিয়ে নিল। ইউসুফের পাশে বসে খাবার প্লেট তুলে নেবে, তখন ইউসুফ কুহুর শাড়ির আঁচল ভেদ করে পেটের মাঝে এক চিমটি কাটল। কুহু হকচকিয়ে গেল। ইউসুফের দিকে রাগ নিয়ে তাকাতে চোখ ফিরিয়ে নিল। সে চাহনি কি যেন আছে তার চাহনিতে, যেন কিছু বলছে। কুহু অস্তিত্বে পড়ে গেল। কুহু অস্বস্তিতে পড়ে গেল। ইউসুফ কুহুর হাতে হাত রেখে তখন সবার অগোচরে পিসপিস করে কানের কাছে, তুই আমাকে হিংসে করিস বাবুই বউ, আজ জানলাম। কিন্তু আমি নিজেই তো তোর হিংসে করার কি আছে বল? একটু ভালোই বাস না বরং। কুহু হতবুদ্ধি। খাবার রেখে অবাকতা চেহারায় ফুটিয়ে চেয়ে আছে ইউসুফের দিকে। ইউসুফ তখন এক বিস্মিত কাণ্ড ঘটিয়ে বসে। কুহু গুলুমুলু কাল জোড়ার কুটুস করে চুমু খেয়ে বসে। কুহু তখন হতভম্ব। টেবিলে সবাই তখন উপস্থিত। কুহু সেই মুহূর্তে কি করবে কি বলবে কিছু বুঝতে পারে না। সে আর চোখে সবার দিকে তাকিয়ে চোখ রাঙিয়ে ইশারা করে, একা পাই খবর আছে। কিন্তু ইউসুফ তো ইউসুফ সবার সামনে কুহুর মুখে খাবার পুরে দিতেই বিষম খেয়ে ওঠে। ইউসুফ সেই মুহূর্তে পানি মুখের সামনে ধরে কেয়ার করতে থাকে। উপস্থিত সবাই হাসতে থাকে। তার সমবয়সী বোনরা রীতিমতো ও হো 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 শব্দ করতে লাগলো। কুহু লজ্জায় অবস্থায় এমন ছেঁড়া দে বাপ সাইন্দাবাসী। ঝুমঝুমের বৃষ্টি নেমে কুহুর ভাবনার ব্যাঘাত ঘটে। কুহু ইউসুফ এখন বাসায় নেই, জরুরি কাজে বের হয়েছে, সন্ধ্যায় এসে নিয়ে যাবে কুহুকে। অথচ ইউসুফ অনুপস্থিতি রেখেই গেছে ইউসুফকে ঘেরা এক ঝাঁক অনুভূতি। কুহু বৃষ্টিতে ভিজতে লাগলো দু হাত তুলে। বিড়বিড় করে বলল, আমায় পাগল করে দিচ্ছেন যে নেতা সাহেব। কুহুর ঠোঁটে তখন মিষ্টি হাসি। আকাশের দিকে চোখ বুজে বৃষ্টি উপভোগ করছে সে। তখনই এক শক্তপোক্ত হাত কুহুর কোমর জড়িয়ে ধরে ঘুরে মুখ গুজে। কুহুর পুরো শরীর থরথর করে কেঁপে ওঠে। চোখ বুজে মৃদু স্বরে বলে, নেতা সাহেব। কিন্তু পিছনের আগন্তুকের মুখে রা নেই, অথচ তার স্পর্শ গভীর হচ্ছে। কুহুর মনে কেমন করে উঠল সে। সচকিতে পিছনে তাকাতেই মুহূর্তে তার রং উড়ে গেল, গলা শুকিয়ে কাঠ। ভয়ে জড়সড় হয়ে কম্পিত কণ্ঠে বলল, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ।